এই শুনছো, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি এখানে থাকবো না, এবার থেকে বাপের বাড়িতেই থাকবো। তুমি আমাকে একদম ভালোবাসো না।
এই শোনা, তুমি কি কথা বললে? আমি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ, তুমি আমাকে একদমই ভালোবাসো না। আমাকে ভালোবাসে আমার বাবা, আমার মা, আমার দাদা, বৌদি, সবাই ভালোবাসে, শুধু তুমি বাদে।
তুমি এই কি বললে? তোমার মা বাবা দাদা বৌদি এরা আমার থেকে ওরা বেশি ভালোবাসে? হ্যাঁ, তাহলে শোনো, আসল কথাটা শোনো এখান থেকে।
কি বলছো বলো?
বাড়ি যাও, বাড়ি গিয়ে দেখো তোমার ভোটার কার্ড নাম নেই, এইখানে ভোটার কার্ড করে এসেছে। রেশন কার্ডও সেই এক অবস্থা, ওইখানে নেই, এইখানে তোমার রেশন কার্ড করে দিয়েছি। ব্যাংকের পাসবইটা সেটা আমি করে দিয়েছি, আমি সেখানে তোমার নামে টাকা রেখেছি। এই বাড়ির সম্পত্তি সেটা তোমার নামে আমি করে দিচ্ছি অর্ধেকটা। কি কথা বলছো যে তোমার মা বাবা তোমাকে এত ভালোবাসে? হ্যাঁ, আমার তো বেশি ভালোবাসে। তুমি বাড়ি যা, গিয়ে দেখো সব কিছু থেকে তোমার মা বাবা তোমাকে বঞ্চিত করেছে। হ্যাঁ, যাও সম্পত্তি যাও, বাড়িতে যাও, বাড়িটাও তোমার নামে নেই।
তুমি কি বলছো? তুমি সব থেকে বেশি ভালোবাসো, আমার বাবা মা ভালোবাসে না? আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ করো, ফোন করো।
আমি যাবো না বাপের বাড়িতে, আমি যাবো না, আমি এখানেই থাকবো, আমি এখান থেকে কোথাও যাবো না। না, আমি কোথাও যাবো না, আমি আমার সংসার ছেড়ে কোথাও যাবো না। আমি থাকলাম এখানে, আমি চললাম।